বন্ধুরা, এটা আমার জবা গাছ, অনেক ছোট, মানে এক বছরের একটু বেশি টাইম হয়েছে। এটাও ডাল থেকে চারা তৈরি করেছিলাম। ছোট সাইজের যে মাল্টিপ্যাটেলের জবা গাছ আছে আমার কাছে সেটা। তো এরকম গাছ থাকলে যেটা এক বছরের থেকে একটু বেশি বা মানে দু বছরের কম আছে, তাহলে তাকে কিন্তু শেকড় কাটার প্রয়োজন অনেক সময় হয় না। তো আমি কি করছি, একে বড় টবে শিফট করে দিচ্ছি। তো এখানে দেখে নিন, একটুখানি রুটস বলকে হালকা হাত দিয়ে এইভাবে নিচু করে দিচ্ছি বা হালকা করে ভেঙে দিতে হবে। তারপরে গাছটাকে ভালো করে বসিয়ে দিতে হবে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য ঋতিকা মজুমদারকে অনেক অনেক ভালোবাসা। আর যাই হোক, আপনারা কমেন্ট করেন, খুব ভালো লাগে। যে আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে শেয়ার করছি, যেটা হলো এই গাছে দেখুন কুড়ি আসছে, দেখে নিন আপনারা একটু কাছ থেকে। কিন্তু অনেক ব্রাঞ্চ এরকম আছে যাতে কুড়ি এখনো আসেনি, তো একটু একটু হালকা করে পিঞ্চিং করে দিচ্ছি যাতে মাল্টিপল ব্রাঞ্চ আসবে। আর যত বেশি ডাল থাকবে তত বেশি কিন্তু কুড়িও তৈরি হবে আর গাছে ফুলও আসবে। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এরকমই ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। আর লং ভিডিও দেখে নেবেন, এই মার্চ মাসে যে কাজগুলো করতে হয় সবই শেয়ার আছে, তো দেখে নেবেন। ধন্যবাদ।